লক্ষ্য করে লেই। তারপর এখন যদি বুবা লোকরে যদি আমি 100 বার ডাক দেই, আমার ডাক করলাম কবুল করবে না, তারে ধরে আমার দেখাতে হবে। কথা বুঝতে পারছেন?
দেখেন লাগবে।
আর যদি একজন যারা কানে শুনে এবং বুবা না, তাদের ডাক দিতে মাত্র 14 মাইল তাফাত থেকে ডাক উত্তর নেবে। তে অবস্থা হইল এই বাচ্চার যে সম্প্রদায়, বাচ্চা ভাই এটার কান ফুটে না, আর কান না ফুটলে আমি মন্ত্র দিলে আমার মন্ত্র কোনো ট্যাকেল করবে না।
এক হাতের উপরে বাচ্চা এখনো।
এক হাত না, ওই জায়গায়ও এক হাতের উপরেই বাচ্চা মারা হয়েছে, বুঝতে পারছেন? ওই যে ওই বাড়িতে আপনারাও ভিডিও টিডিও পাইছেন মনে হয়। আমি মাটারে ধরা হয়েছে এরকম কালো কালো এরকম মা ধরা হয়েছে ওই জায়গায়।
কালো।
যে ওই নিজের বাচ্চা নিজে আহার করার বাদে 10টা বাচ্চা পাইছি। এখন ওই বাড়িতে আমি 2 দিন পর্যন্ত মানে এসে গেছি রানিং অবস্থায়, কেন বাদে কোনো আর বাচ্চা কাচ্চা আসেনি। বাড়ি বন্ধ করার বাদে যদি বাচ্চা কাচ্চা থাকে তো ঘরের ভিতরেই থাকতে পারে, তার জন্য এসে আমি চেক করে দিয়ে গেছি আবার।
এখন একটা কথা কি, এই যে এই ইটা তো বন্ধ করছি কালকে, বুঝছেন?
বলেন। হুম
বন্ধ করে আজকে যাবার খুলে দিছি, সাপের বাচ্চা এই দিক দিয়ে একটা দেখছি আজকে, বাচ্চা অবশ্যই ভিতরে আছে এখানে।
হুম হুম বাচ্চা তো আমি অস্বীকার করলাম না ভাই, বাচ্চা তো থাকবে।
এখন বড়টা তো ধরবেন তো ধরবেন, এখন বাচ্চা না বের করলে তো বিপদ।
হুম আমি বাচ্চার জন্য ওই সিস্টেম করতে হবে এবং
বাচ্চা বের করতে হবে, মেন হচ্ছে বাচ্চা।
বাচ্চা আমার ডাকে তো শুনবে না, আমি বুবা লোকরে আমি তো শুনাইতে পারবো না।
তাহলে বড় সাপ কি ভিতরে আছে?
বড় সাপ যদি ভিতরে থেকে বাইরে হবে, আমি পুরা বাউন্ডারি দিতে হবে, এই পুরা বাউন্ডারি দিতে হবে। ওইটার লাইন দেখছেন তো আপনারা সবাই যারা গেছেন তারা তো দেখছেনই, ওইটার একটা পেটের একটা সাপ আছে, আমরা যারা সাপের কাজ করি হ্যাঁ তারা বুঝতে পারে।
হুম
এবং যারা মানুষরা যদি বনের উপর দিয়ে হাঁটাচলা করে এই জায়গাটা পরিষ্কার হয়ে যায়, তো ওইরকম একটা পরিষ্কার পেটের দাগ আছে, ওইটা আপ ডাউন করে ওই দিক থেকে ওই দিকে, কথা বুঝতে পারছেন? তো ওইটা আইসে আপনার ভীমের, উনি যারা বাড়ি বাঁধছে তারা বলতে পারবে এটা হইলো ভীম। ভীম বুঝেন? এই ভীমের তোল দিয়ে ইন্দুরে গাত করছে, ওইটাও কি করছে। এখন সাপে যে সাপের বাচ্চারা আহার করে ফেলায়, কথা বুঝতে পারছেন? এখন যান বাঁচাবার জন্যে যে যে দিক দিয়ে আসবে, এই সাপ বিলার হাতে মরবে, বেশি হলে 10টা থেকে 15টা বাইরবে, আর এই 15টার ভিতরে কিছু বিলার হাতে মরবে, কিছু মানুষের হাতে মরবে, আর যেগুলি জীবিত থাকে মানে বাড়িয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়ত আছে, তারা অতখানি পর্যন্ত লাস্টিং করবে, তার দ্বিতীয় পর্যায়ে যাবে না। আবার যদি কান ফুটতো 2-2.5 মাস হইতো, তো আমরা একটা ডাক দিলে ওরা যে কয়টা আছে ভরভর ভরভর করে বাঁচত। আর যেটা মানে 1 মাস বাদে এই বাচ্চা এই জায়গায় থাকতে পারবে না, এরা তো এখন বাইরে হইতে চাইতেছে, মায়ের ভয়ে ওইটা বাইরে হইতে চাইতেছে। সাপ তো হিংস্র, কেন উনের মা তো 3 মাসের অনা খাবার যেমনে পাবে সেমনে খাই ফেলবে। আর আজকে দেখা গেল যে আপ ডাউন করে ওইটা রাতে সন্ধ্যার বাদে হয়তো নিশে রাত্রে ওইটা আপ ডাউন করে সাপটা, আর নইলে তো পেটের দাগটা বসান থাকে না।
তো এখন যদি আপনাদের ভালো লাগে ভাই, আমি একবারও কইস নাই, আমি 90 বারও করতেছি। আপনাদের এটা তো আর ভাঙান যাবে না, এটার মন্ত্র দ্বারা আনতে হবে এবং মেডিসিনের দ্বারা।
না।
যদি অত্র এলাকায় একটা থাকে 20টা থাকে, আমি ডাক দেবো, ডাকের বাদে যদি আসে আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া পাই তো ভালো হইলাম। আমি তো আগে মাটি পরীক্ষা করেই তো আমি দেখতে হবে যে আপনার মেডিসিন মারবো এই টাকার, আপনার তো খরচটা আমার করার দরকার নেই।
মাটি ভরি করে সব ওই বোঝা যান না।
হ্যাঁ, বোঝা যায় মারি।
এখন
আগে দেখতে হবে বাবা, যদি দেখা যায় যে সাপের গন্ধ মেলে থাই আছে, তে আমি মেডিসিন মারবো। আর যদি অস্থায়ী হয় আপনার বাড়ি বন্ধ করে দেবো। মালিককে আপনিও বুঝেন উনিও বুঝে। আমি কই বাড়ি যদি দেখা যায় গন্ধ না পাওয়া যায়, আসা যাওয়ার গন্ধ থাকে, তো বাড়ি বন্ধ করে দেবো, যেমন ওইটা ভবিষ্যতে বড়রা ওইটা আর ঢুকতে না পারে। আর এই পানক সাপের ডিম এক জায়গায় ফোটায় না, তিন জায়গায়,
তিন জায়গায়।
তিন জায়গায় অন দেয়। হয়তো এই জায়গায় উনি কিছু বসবাস করছে ভিতরে, হয়তো ফাঁকে আরেক জায়গায় আছে পুষ্করণীর পারে বা জবাই বিভিন্ন জায়গায়। ওইটার কোয়ালিটি আছে, 3 মাস 90 দিন পর্যন্ত উনি যাওয়া আসার ভিতরে থাকবে, কোনো একটা কিছু খাবে না।
হান্সলা কথাটি নিলি না।
এখন যদি তাহলে বাচ্চা যদি ভিতরে থাকে,
বাস্কি বিস্কি নিল।
হ্যাঁ
আপনি বড় সাপ নয় বাইরে গেল, বাচ্চা ভিতরে থাকলে এগুলো যদি না বের করেন তাহলে পরবর্তী যখন বড় হবে তখন তো আরো বিপদ হয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো বড় হবে না। এটারে এমন একটা শুনেন, জিরের ভিতরে আমরা 20 কাটালি, 20 কাটালি যদি পাতা দিয়ে আমরা ডলা দিই, ডলা দিয়ে পানিতে ভিজাই, ভিজিয়ে যদি আমরা গাছের ভিতরে দিই, জিরের মাটির উপরে অটোমেটিক বাচ্চা বাড়ি আসে, মানে জির বাড়ি আসে মাছ মারার জন্য। আমরা ওই পদ্ধতি করব এবং মেডিসিন দেওয়া হবে এবং এমন সিস্টেম করা হবে যেমন যদি ভিতরে থাকে কোনো জীবাণু,
বাচ্চা অবশ্যই এখানে আছে, কিছুক্ষণ আগেও দেখছি।
আমার কথা বুঝতে হবে তো আগে শেষ করে দিই তারপরে ওইটা মারা যাবে এবং মাটির সাথে মিশিয়ে যাবে।
হ্যাঁ করেন।
দ্বিতীয়ত আমরা সাপ ধরার বাদে একটা চিল পরিমাণ জাতীয় জিনিস পাইলে আমরা 90 দিন পর্যন্ত চেক করবো এবং আমাদের ফ্রি।
এখন আপনি এই গ্যারান্টি দিবেন কি? মানে বাইশ আছে আপনি গেলেন কথা বুঝেন।
আরে ভাই, আমি 2 দিন ধরে উনির বাড়িতে আসছি,
না না না, আচ্ছা আছেন। এখন আপনি করলেন যে বলে বাচ্চা নেই, এখন আপনার মধ্যে আছে, এখন বাড়ালো না, কিছুক্ষণ পর বাড়লো, তখন বিপদ হয়ে গেল।
একটুও বাইরে হবে না, এই পুরা রিস্ক আমার থাকবে। কথা বলতে পারছেন? পুরা রিস্ক আমি থাকবে।
মানে আমরা বাড়িতে থাকবো কি করে?
আমার যে মেডিসিন থাকবে, আপনাদের খালি খরচ হবে একটু মরিচ, মরিচ বুঝেন, মরিচ একটু খরচ হবে আর একটু পানি, আর তৃতীয়ত সাজনা গাছের পাতা, আর আমার একটা মেডিসিন আছে, ওই মেডিসিন দিতে হবে, যেটাকে
আনাম গাছ কেটে দেবো, আনাম গাছ আছে এনে।
আচ্ছা উনি কিতা উনি নিলি না।
ধ্বংস করার জন্য, যেটা ধ্বংস করার জন্যে মানে এটা নিমিষ হয়ে যাবে মাটির সাথে, মানে মিশে যাবে, যেমন এটা মারা যাবে, ওইটা নিখাত যেমন না ফেলতে পারলে মারা যাবে, ওই ব্যবস্থা করতে হবে আমাদের।
বাচ্চাগুলো তো বাইরে হতে আগে, বাচ্চাগুলো টয়লেটে।
ভাই আপনাদের সাথে আমি বুঝাইতে পারবো না, আপনারা সায়েন্টিফিক বেশি,
আরে এটা কিতা হইতাছে? ইমন মেডিসিন
আরে না,
আপনারা সায়েন্টিফিক বেশি।
মরে যাবো গা, মরে যাবো গা এটা।
মেডিসিন আমরা বুঝি না, মেডিসিন
এখন তো এটা বাসার ভিতরে,
আনতে সাপ বাইর করার লাগে সাপ বাইর করে দিব, তা ওই ইয়ে দিব দুনিয়া সাপ কথা লই বাইর করে, এটা তো কথা হইলো।
এখন তো বাসার ভিতরে সাপটা। এই বাথরুমের মধ্যে কিছুক্ষণ আগে একটা ফুঁকে দিছিল।
আমি ভাই আপনাদের বোঝাইতে পারবো না। আপনারা শিক্ষিত মানুষ যদি অশিক্ষিতর মতন করেন ভাই,
শিক্ষিত মানুষ আপনি বুঝাবেন কেমন? আপনি বৈজ্ঞানিক পন্থা আপনি বাইর করে দেবো, আপনি ওই আগের ব্রিটিশ আমলে বাইর করতে না, তা ওই রকম বোকা মানুষ এখন আর নাই আপনি, বুঝছেন? আপনি মাটির সঙ্গে কয়ে নিবেন যে সাপ আছে কিনা, তো ভুল ই হয় এগুলা। ওগুলো বৈজ্ঞানিক কোনো পন্থা আছে? আপনি মাটির সঙ্গে কয়ে নিবেন যে সাপ আছে কিনা, এগুলো আপনি বলতে
অন বাই করার কোনো সিদ্ধান্ত আসেনি।
বাচ্চা তো অবশ্যই ভিতরে আছে, এই এখানেই
পারেন?
আমরা যদি এমনি করে একটু মাটি চিমটে দেই,
আছে।
হ্যাঁ হ্যাঁ, এসে কথা কম রাখেন।
বজ্ঞান না বজ্ঞানের বাপ আমরা, বুঝতে পারছেন? যদি এমনি ধরি না আকাশে, ওটা পাই ফেলাবো।
আপনি মাটির সঙ্গে অপমান না, মাটির সঙ্গে কইলে আপনি সাপ আছে কিনা,
আপনারা কি আমাদের অপমান করতে আনছেন? নিজের ভাড়া দিয়ে আনিয়ে কি অপমান করতে আনছেন?
না না না, মামারা হয়নি কত না
তাহলে আপনি তো বৈজ্ঞানিক পন্থা বলো, আপনি আগে দেখবেন আছে কিনা।
হ্যাঁ, আপনারা আপনি মাছ মারেন?
হ্যাঁ
মাছ মারেন?
এইরকম।
মারি, হ্যাঁ
শুনেন, যারা মাছ মারে ফিশারম্যান ভাইয়েরা, তারা মাছ কোন জায়গায় আছে কি না আছে তারা বুঝতে পারে। যারা কৃষি করে, কৃষিকাজ করে, তারা বুঝতে পারবে যে এই ক্ষেতে ফসলটা করলে কিরকম ভাবে ফসলটা সৃষ্টি হবে।
হ্যাঁ, মাটির সঙ্গে কইলে ফসলটা উঠবো কিনা, মাটির সঙ্গে আপনি মাটির সঙ্গে কইলে নিতে পারবেন এখানে সাপ আছে কিনা আছে।
কথা বুঝতে পারছেন? আর আপনি তো বুঝতেছেন আপনার কথা। আরে ভাই, আমি আপনার বুঝাইতে পারবো না প্র্যাকটিক্যাল।
আপনি তো বললেন ওই দিক, আমি ওই দিকে গেলেন, আপনি হাঁটার দিক পাইয়া লেলেন, সাপ গেছে, আপনি হাইটে এগুলো পাইয়া লেলেন।
চাচা, আমি বাবা অন্য জনের কথা না, আপনার বাড়ি এইটা নেই, আপনার মেইন মালিক কে?
উনি উনি
আপনি মালিক। আমি পরের কথা নিয়ে আসি নাই, আপনারা মোবাইল করছেন, আমি আসছি। এখন যদি আপনারা শুনেন, আমার বাচ্চা কাচ্চা আমি কইছি, বুবাই কখনো কানে শোনে না, বুবাই কখনো আমার ডাকের উত্তর নিতে পারবে না, বাচ্চা ওই রকমই। আমি ওই বাড়িতেও সব করছি, আপনারা প্রয়োজনে আপনার আমার সাথে আসেন। আমি 2 দিন পর্যন্ত এসে দিকে গেছি, এই যে আলামিনের বাড়ি, ওই যে ফরিদের বাড়িতে 10টা সাপ ধরার বাদেও, বুড়ার সাপ ধরার বাদেও 3টা সাপ আমি নিজে হাতে মারা হয়েছে।
আপনি কোথায় মাঝে পড়লে
হ্যাঁ, আমি মাধবপুর থেকে।
ওটা আপনি গ্যারান্টি দিবাই, বাচ্চা বাড়িত না, আপনাদের ইয়ে করার পরে যদি না
আমি বললাম তো বাচ্চা শুনেন, বাচ্চা বাইরে আমরা মারবো এবং আপনাদের যদি কোনো ক্ষতি হয় সেই রিস্ক আমি। আপনারা তো আমাদের বাড়ি ঘর চিনেন না, চিনেন? ওই যে এই মুরব্বীর বাড়িতে আমরা যখন সাপ ধরছি, উনিরা তো আমাদের বাড়িতে চলে গেছে, বাড়িতে গেছে না, আমাদের বাড়ি ঘর ঘর দেখে এসছে না। আপনাদের রিস্ক যদি ক্ষতি হয় আমাদের বাড়িতে যেয়ে আমাদের দূরে নিয়ে আসতে পারবে।
না না
10-এর মধ্যে একজন টিকে থাকতে পারে না। না কথা খারাপ কইছি?
আর উইনা লই না।
এই যে আমরা মাধবপুরে যে বাড়ি ঘরটা বানছি, আপনাদেরই বল ভরসা, আপনাদের শক্তিতে।
আরে আমার বাড়ি চলো খাই মার বাড়ি যাচ্ছি না সরতেছি খারাপ আমি লেপটা ছিল তুই এখানে আমরা যাইছি তোমরা করে দাদা তুমি আমার দাদা
আচ্ছা, এখন ভাই বাইর করার কোনো পদ্ধতি আসেনি?
আরে আসলে তো আমি দেখছি না আব্দুল,
দাদা ভাই, আমি ওইটা বলতেছি না, আপনাদের এই যে আপনাদের যেহেতু উত্তর দিতেছেন, আমি আপনাদের এই অত্র এলাকায় আমার মাথায় যত চুল অত আমি সাপ
জি
আচ্ছা, আমার মালিককে কিতাব দেখা হচ্ছে।
ধরছি। ব্যাপার হইলো ভাই, দাদা ভাই, এই যে বাচ্চা
ওনা আমার কথা শুনুন, মালিক আছে,
হ্যাঁ।
কানে শুনে না,
মালিকে যেমনি কয় এমনি শুনুন, ঠিক আছে?
জিবরা হইলো সাপের হইলো কান।
আমরা মারতে লাভ নাই, আমরা মাতলে আছে না, আমরা এইগুলো বিশ্বাস করি না, ঠিক আছে? বিশ্বাস করি না, মালিকে যদি লাগা লাগাও, এটা আমি কই, এটা আমরা দ্বারা কইলে কাজ হইতো না আপনার, এটা ফাঁসকি বুসকি
ভাই, যারা সায়েন্টিফিক শুনেন, সায়েন্টিফিক আল্লাহরই বিশ্বাস করে না।
আমরা মালিক মালিক।
কেন হাম হইতো না।
भाई, सांप निकालो, मुश्किल नहीं है, अभी सांप निकालो।
সব নিকালো।
अभी सांप कैसे मरता है, निकालो।
কেমনে ধরবো?
दिमाग खराब करेगा वो लोग।
আপনারা তো আপনাদের ব্যবস্থা জানতেছেন।
আচ্ছা, এই উসমান ভাই, এখন তো ওগুলো আমি একটা কথা
আপনি কলমা ছাড়া, উজু ছাড়া নামাজে যাইতে পারবেন?
আচ্ছা ভাই, আপনি সাপ বাইর করেন।
আপনি কি বুঝাইতেছেন?
আচ্ছা, বাইরে কোন এমন মাতো।
আরে,
এখন কোনো আপনার মন্ত্র দ্বারা যে কোনো এই রাখতে, কোনো প্র্যাকটিক্যালি বাইর করার কোনো পদ্ধতি আছে?
বাসার ভিতরে।
বাইরে আনেন তো।
আমি আপনাদের কথা বলি, আমি যেগুলি ভাই বাচ্চা, আমার ডাক শুনবে না, বাচ্চার কান ফুটে নাই, বাচ্চা যদি 2-1 মাসের হতো, তে আমি ডাক দিলে অটোমেটিক বাইরে হতো, বুঝতে পারছেন? আর কানে হলো বাচ্চার কোনো কান নাই, জিবরাই হলো উনিদের কান, কথা বুঝতে পারছেন? জিবরাটা যখন এই থেকে এই পর্যন্ত ফাড়বে, সেই সময় উনিদের কানে সবকিছু শুনবে, ডাকের বুলি শুনবে, মন্ত্র বোঝা যাবে, ভাষা বুঝবে, কথা বুঝতে পারছেন? আর কানে যদি তব্দ মারা থাকে, এটা লোক বেশ জোড়াত থাকে, এটা ভাই শুনবে না। খামাখাই আমি ওইটা ওই রিস্কের উপরে আমি কোনো কাজ করি না ভাই। কেন আমি এইটা গ্যারান্টি দিতে পারবো, যদি আপনাদের এলাকায় বুড়া সাপ থাকে, একটা থাকে, 20টা থাকে, আমি ধরে নিয়ে যাব। এবং তৃতীয়তে কোনো বাচ্চা কাচ্চা এক ডোজ মেডিসিনের দাম 7,500 টাকা।
কত, আপনি কত কইছেন?
আরে ভাই, ঝাড়ি মারেন না তো ভাই, দাদা ভাই, আপনার সাথে আমি তর্ক করতে আসি নাই। আমি হলাম বিদেশি মানুষ।
আপনি কইছেন না কত?
হ্যাঁ? 7,500 টাকা এক ডোজ মেডিসিনের দাম। আমাদের লেবার খরচ আপনি দিবেন? লেবার খরচ দিবেন আপনি?
আমি দিতাম।
আপনি চুক্তি
কন্ট্রাক্ট চুক্তি করে
কন্ট্রাক্ট যেটা আমাদের সব জায়গায় যেভাবে ধরতেছি, ওইভাবে আমি ধরতেছি।
ভাই, ওনার লগে কন্ট্যাক্ট কইলেন ভাই, এত টাকা আপনি দিবেন?
কারণ আমরা মাল সাপ টাপ সব রেখে দেয়।
আমরা মাল আমরা
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, আপনার সাথে আর তিনজন লোক কোথায়? কই? ওনার সামনে আনেন, দেখে দেখে।
করে ধরেন।